হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আরেকটা ভিডিও নিয়ে আসলাম, কিভাবে দেশি মুরগি ছেড়ে পাললে লাভ হয়। আসলে সত্যি কথা বলতে কি, আমি দুইটা মুরগি দিয়ে মনে করেন দেশি মুরগি পালন করা শুরু করছি। আলহামদুলিল্লাহ আমার খামারে এখন 30-32টা মুরগি, সবকটা মুরগি ছেড়ে পালি। আমার দুইটা মুরগি থেকে আজকে আলহামদুলিল্লাহ 30-32টা মুরগি। সবাই আমার দেশি মুরগি খামারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। পরামর্শ বলতে কি, দেশি মুরগি ছেড়ে পালন করলে আপনাদের কি কি লাভ হয়। এক, মনে করেন আপনাদের খাবার কম লাগে। দুই, রোগবালাই খুব কম হয়। দেশি মুরগি খামারে পালন করা খুব কষ্টসাধ্য, ওরা খোলামেলা চলাফেরা করাটাই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তাই সবাই দেশি মুরগি ছেড়ে পালন করার চেষ্টা করবেন। এই যে আমার সব কটা মুরগি বাচ্চা মনে করেন আলহামদুলিল্লাহ 1 মাস প্লাস হয়েছে, এর ভিতরে সব কটা মুরগির বাচ্চা ছেড়ে দিয়েছে। এখন মুরগি একা একাই চলাফেরা করে, একা একাই খায়। আর যেগুলা বাচ্চা সহ মুরগি ছিল সেগুলা ডিমে চলে আসছে অলরেডি। আমার তিনটা মুরগি কুচে ছিল, এর ভিতরে মনে করেন দুইটা ডিম পাড়া শুরু করছে, একটা মুরগি বাকি, হয়তোবা ক্যামেরা দেখা যায় না। এই যে এই হলদে হলদে কালারের মুরগিটাই এখনো বাচ্চা ছাড়ছে বা ছাড়ে নাই। কিছু কিছু সময় মুরগি ছেড়ে বাচ্চা ছেড়ে দেয়, আবার মনে করেন সাথে রাখে। যেমন সন্ধ্যার আগে আগে মুরগির বাচ্চার কোনো খোঁজ খবর রাখে না, আমারই ধরে নিয়ে খোপে দিতে হয়। আলহামদুলিল্লাহ সব কটা মুরগি কম বেশি এডেল হওয়া শুরু করতেছে। আমার এই সাদা মুরগিটা ডিম পাড়তেছে, এটাই বাচ্চা সব সহ আছে। আর এই যে হলুদ মুরগিটা দেখা যায় কিনা বলতে পারি না ক্যামেরায়, একা একা ভিডিও করি তো কেউ নাই, ক্যামেরাম্যান নাই। সবাই দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সবাই। আমি যেটা আস্তে আস্তে খামার থেকে ভালো একটা অবস্থানে যাই, আপনাদের ভালোবাসার দোয়ায়। সবাই আমার খামারের জন্য দোয়া করবেন। ছেড়ে পারলে লাভ তো একটাই, সর্বপ্রথম আপনার খাবার কম লাগে। দুই হলো রোগ জীবাণু কম হয়। যেমন এর সাথে মনে করেন খাবারের সাথে যেমন আমি দুপুর টাইমে ভিজা খাবারটা দিই, সকালে আর সন্ধ্যার আগে আগে আমি শুকনা খাবার দিই। এই যে আমি সারাদিন কাম সেরে আসছি, আসার পরে আমার খালি একটু আওয়াজ শুনছে, আলহামদুলিল্লাহ সবকটা মুরগি পাগল হয়ে গেছে। সবকটা মুরগি এখন আমার সামনে আছে, আরো আছে। এই মুরগিটা, এই যে মুরগিটা, এই মুরগিটা সবকটা ঠোকরায়। এটা নতুন বাচ্চা তো সবকটা ঠোকরায়, এটা একটাই বাচ্চা।
সবাই যাদের বাসায় খোলামেলা জায়গা আছে সবাই দেশি মুরগি পালন করার চেষ্টা করবেন। দেশি মুরগি পাললে দুটা জিনিস পাওয়া যায়, একটা হলো 6 মাসের পরে ডিমের চাহিদাটা পূরণ করা যায়, ফ্যামিলির জন্য হলো ডিমের চাহিদাটা খুব উপকার। দ্বিতীয় হলো মনে করেন মাংসের চাহিদাটা পূরণ করা যায়। সবাই কম বেশি অল্প অল্প করে দেশি মুরগি পালন করার চেষ্টা করবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।